আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আবার হাজির হয়ে গেছি আপনাদের সঙ্গে আরও একটি রেসিপি নিয়ে। নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতে পারছেন আজকের রেসিপি হবে কালাজাম। তাহলে দেখে নিন এই কালাজাম বানাতে মানে কীভাবে বানাতে হয়। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ, আর নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দার আটা, আর দিয়েছি এখানে 1 টেবিল চামচ সুজি, আর দিয়েছি 1 টেবিল চামচ চিনির গুঁড়া, এলাচ আর চিনি গুঁড়া করে নিয়েছিলাম, 2 চামচ দিয়েছি সরি। আর এখানে দিয়ে দিয়েছি 1 চামচ বেকিং পাউডার। তারপর এটাকে আর সয়াবিন তেল দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। তারপর এটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, মানে সুজি তেল সব একসঙ্গে মিক্সড করে নিতে হবে। তারপর আমি এখানে দুধ দিয়ে আটাটা ভালোভাবে মেখে নেব। আমি কিন্তু দুধ আগে থেকে জাল করে রেখেছিলাম, তারপর ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে মেখে নেব। অল্প অল্প দুধ দিয়ে চ্যাটচ্যাটে করে একটা ডো তৈরি করে নিতে হবে। এটা কিন্তু এখন চ্যাটচ্যাটে থাকলেও পরে এমনি থেকে সেট হয়ে যাবে। এই যে দেখুন আমি কতগুলো রসগোল্লা বানিয়ে নিয়েছি। এগুলো এখন তেলে ভেজে নিতে হবে। তার আগে আমি এখানে শিরা করে নেব। এখানে শিরা করার জন্য আমি নিয়েছি 1 কাপ চিনি আর দিয়েছি এখানে 2 কাপ পানি। এই শিরাটা কিন্তু হবে অতটা আঠালো হবে না, একটা দুতার হবে না, এমনি থেকে একটু জাস্ট একটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব, তাহলেই হয়ে যাবে। এখানে আমি একটা এলাচ দিয়ে দিয়েছি মুখটা ইয়া করে ভেঙে, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে। তারপর বলক ওঠা পর্যন্ত ওয়েট করব। এই যে বলক উঠে গেছে, এখন এটা রেখে দেবো ঢেকে। এখন আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। এখানে আমি পরিমাপ মতো তেল দিয়ে দিয়েছি। এই তেলে এখন আমি সবকটা মিষ্টি ভেজে নেব। তেলটা কিন্তু হালকা গরম আছে, হালকা গরম তেলে সবকটা মিষ্টি ভালোভাবে ভেজে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন মিষ্টিটা মানে লো ফ্লেমে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন দেখবেন উপর থেকে ফুলে উঠেছে, হালকা কালার চলে এসেছে, ওই পর্যায়ে যদি আপনারা আরও ডার্ক করতে চান তাহলে কিন্তু চুলার আঁচটা আরও বাড়িয়ে দিতে হবে। আপনারা কিন্তু লো আঁচে পুরো মিষ্টিটা মানে কালো করে ভাজলে শক্ত হয়ে যেতে পারে ভিতর থেকেও, তখন কিন্তু রস ঢুকবে না। এটা আপনারা যদি খেয়াল রাখেন তাহলে আপনাদের মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে আশা করতেছি। এই যে দেখুন আমার মিষ্টিতে কিন্তু কালার চলে এসেছে, আমি আরও একটু কালার করে নেব।
এই মিষ্টিগুলো খেতে পুরোটাই দোকানের মতো লাগে। আপনারা বাসায় যদি বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর হয়। এই যে আমি এভাবে কালো করে ভেজে নিয়েছি। আমি আবারও বলছি, আপনারা মিষ্টিতে যদি চান পারফেক্টভাবে করতে, তাহলে কিন্তু আমার বলা প্রত্যেকটা কথা মানে আপনাদেরকে ফলো করতে হবে। এই যে আমি গরম মিষ্টি গরম শিরা দিয়ে আধা ঘন্টা ওয়েট করব, তাহলেই কিন্তু রস ঢুকে যাবে। এই যে দেখুন, রসে একদম টইটম্বুর হয়ে গেছে। আমার প্রত্যেকটা মিষ্টিতে সুন্দরভাবে রস ঢুকেছে আর খেতে তো পুরোটাই দোকানের মতো হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা।